হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Ghore baire Swarnali ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করি। আজকে আমি শুটকি মাছ রান্না করছি। তো শুটকি মাছটা অনেক রকমভাবেই রান্না করা যায়, একদমই মাখা মাখা ঝাল করা যায়, আবার গ্রেভি তৈরি করে করা যায়।
আজকে
আমি যেটা করব সেটা হলো অনেক রকমের সবজি দিয়ে প্রথমে আমি শুটকি চিংড়ি মাছগুলোকে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম।
চড়ি
এরপর ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে গরম তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমার কেটে রাখা সবজিগুলো কড়াইতে দিয়ে নাড়তে থাকলাম।
আমার
এখানে যেহেতু অনেকটাই সবজি ছিল তাই অল্প একটু দিয়ে নাড়াচাড়া করে বাকিটা আবার তুলে দেবো কড়াইতে। সব সবজিগুলো দিয়ে দেওয়ার পর এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার সব সবজিগুলোকে ভালো করে কড়াইতে নাড়াচাড়া চচ্চড়িতে আমি পুঁই বিটুলি, শিম, মূলো, আলু, বেগুন, কাঁচা টমেটো আর পালং শাক দিয়েছি।
করব
অল্প করে একটু বাঁধাকপিও দিয়েছি। তোমরা এখানে তোমাদের মতো করে সবজি অ্যাড করবে। সবজির মধ্যে থেকে যেহেতু জল বেরাবে তাই আমি এখানে কোনো জল দেবো না, একেবারে রান্নাটা চাপা দিয়ে দিয়েই করব। পালং শাকটা আমি প্রথমে দিইনি, সবজিগুলো নাড়তে নাড়তে একটু কমে গেলে আমি পালং শাকটা দিয়ে নাড়ছিলাম। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে সবজির সাথে নাড়াচাড়া করে আবারও আমি চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব।
রান্নাটা
রান্নাটা একটু করে নাড়াচাড়া করে আবার একটু করে চাপা দিয়ে দিয়ে আমি এখানে করছি। তোমাদের যদি মনে হয় যে সেদ্ধ একটু কম বেশি থাকবে তো তোমরা এখানে জল অ্যাড করে দিতে পারো। বন্ধুরা, তোমরা কারা কারা এরকমই শুটকি মাছ খেতে পছন্দ করো আর কিভাবে শুটকি মাছটা রান্না করো অবশ্যই করে কমেন্টে জানাতে ভুলো না।
না।
রসটা একদমই শুকনো করে নামিয়ে নিয়েছি, তো আমার এটা রেডি হয়ে গেছে। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আমি
এখানে শুটকি মাছের চচ্চড়িটা ডাল আর পেঁয়াজ লঙ্কা ভেজে আলু মাখার সাথে খেয়ে নিয়েছি। তো আমার তো রান্নাটা খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।
ভিডিও।
সবাই ভালো থেকো, টাটা।